ফেয়ার অ্যান্ড লাভলির সাথে শ্যাম্পু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি কালো হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ত্বক হয়ে যাচ্ছে দুধের থেকেও সাদা ধবধবে। যারা ইনস্ট্যান্টলি ত্বক অনেক বেশি ফর্সা করতে চান এই ফেস প্যাকটি একবার হলেও ব্যবহার করুন। মাত্র পাঁচ মিনিটে আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথেই ছেলে ও মেয়েদের কালো ত্বক ফর্সা হয়ে যাবে। জীবনে পার্লারে যে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ফেয়ার অ্যান্ড লাভলি। এখানে দেখুন আপনারা যে কোনো ফেয়ার অ্যান্ড লাভলির ফেস ওয়াশ অথবা ফেয়ার অ্যান্ড লাভলি যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলি ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এরপর এর সাথে মিশিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি ন্যাচারাল স্ক্রাব হিসাবে কাজ করবে, ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দিবে। এরপর আমাদের লাগবে লেবুর রস। এখানে আধা চামচ পরিমাণ লেবুর রস নিতে হবে। দেখুন আমি যতটুকু নিচ্ছি ঠিক এতটুকুই আপনারা নিয়ে নেবেন। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে, ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে খুবই সামান্য শ্যাম্পু নিতে হবে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক সাথে সাথেই ফর্সা হয়ে যাবে। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে তৈরি হয়ে গেছে নামি দামি পার্লারের ব্লিচ। আর এই ব্লিচটি ত্বকে ব্যবহার করার সাথে সাথেই আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ব্লিচ আপনারা সমস্ত মুখের চোখের চারিপাশে বাদ দিয়ে সমস্ত মুখে আলতোভাবে মাসাজ করুন। এরপর এটি পনেরো মিনিট ত্বকে রেখে দিন। আমি যেভাবে হাতে দিয়ে দেখাচ্ছি এইভাবে আপনারা মুখে করবেন। আপনারা চাইলে কিন্তু হাত পা গলা ঘাড়েও ব্যবহার করতে পারেন। এরপর এটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে ইনস্ট্যান্টলি উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার ত্বক এতটাই চকচক করবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এই ব্লিচটি সপ্তাহে একদিন হলেও ব্যবহার করুন। এরপর আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। ভিডিওটি হেল্পফুল মনে হলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।